তো এটা হচ্ছে আমাদের কাঁঠাল রান্না। তো সবাই বেছে কুটে নিচ্ছে, তো একটু পরেই কাঁঠাল রান্না হবে। তো গ্রাম মানেই হচ্ছে মজা, আর মজা মানেই হচ্ছে মাটির চুলা। তো যেহেতু এটা মাটির চুলায় রান্না হবে, এটার স্বাদ আমি শিওর ছিলাম যে একশো গুণ বেড়ে যাবে, আলহামদুলিল্লাহ। বিশ্বাস করেন কাঁঠাল রান্নাটা এত টেস্ট ছিল, একদম জাস্ট মানে মনে হচ্ছে যে মাংসের, গরুর মাংসের যে ঝোল দিয়ে আমরা ভাত খাই না, ওই রকম টেস্ট লাগছিল। আমার কাছে তো মজা লাগছে, আমি <laughs> দুই প্লেট খেয়ে নিছি, খেয়ে এখন নড়াচড়া করতে পারতেছি না। তো এখন যেহেতু কাঁঠালের সিজন, তো সবার গাছেই ভরপুর কাঁঠাল। তো কে নিল কে খাইলো সেটা দেখার বিষয় না, শুধু জাস্ট আপনি বলবেন যে কাঁঠাল রান্না খাবো, মানে ইঁচড় রান্না যেটা বলে। তো জাস্ট বলছি আর বাসায় হাজির। তো আমার ছোট শাশুড়ি রান্না করে দিছে, ওনার হাতে জাস্ট জাদু, মানে উনি যেটাই ছোবে আর কি সেইটাই জাদুর মতো হয়ে যায়। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে, অনেক টেস্ট ছিল। আমি কাঁঠাল খাই ঠিকই, কিন্তু আমি কাঁঠালের বিচি খাইতে পারি না, আমার কাছে কেমন জানি লাগে।